হইল। ফেরাউনে জানাইল, মহিলা, এই জাদুর শুধু খেদমত করবায়, তোমার যে জিনিসের প্রয়োজন আমি সমস্ত দিয়া দিলাইমু। মুসা আলাইহিস সালামর মায় জাদুরে পাইছইন, কোনো কামর দরকার নাই, খালি জাদুরে কুলো লই, জাদুরে জমিনো দুধ পান করাইন। কয়েকদিন অতিবাহিত হইল। অতিবাহিত হওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাম সামান্য বড় হইলা। মানুষে কইল নি, খায়া দেখলে মায়া, খায়া দেখলে মায়া। একজনের লগে মাতিবায়, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন মাতিবায়, মাতিতে মাতিতে মানুষের লগে মায়া লাগি যায়। লাগে না নি? বেশ লাগাইও না, না খালাই ডাইলের উপরে সদমাই। সম্মানিত হাজিরিন, ইখান তফসিরের বাইরে হইলাম। আমার বাবা অকল, এইভাবে মায়াটা লাগছে, ফেরাউনর মনো আইলো, আমি একটা বার কুলো লই। মুসা আলাইহিস সালামরে কুলো লইছে, আর খালি কর কও, "আব্বা, আব্বা, আব্বা।" বলা নানি, বেটাইন্তে অউ সময় হুরুতা উরো লয়, যেত কইব, "আব্বু।" আসিবার মাত নাই। আব্বু, বাব্বা। রাইত ঘুমো থাকলে ভাইয়া খেতে খেতে দিয়া হজাগ করে। কিমান নে কইতো আব্বু। ফেম বাইয়া পড়ি যায়। আর ওই যে 3-4 মাসের আগে উরো দিলে, "হবাই হরাও। খাইয়া কাম নাই, কুন্তা নাই। লও। তুমি লও না।" ডর করে হেরাতি করে দিই। হয়, হয়। আর বাদে যে বাব্বা ডাকাই কিলো, এর সারা ফেম বাইয়া পড়ি যায়। বেটিন্তে কইবা, "হরো।" ফেম বাইয়া পড়ি যান। হযরতে মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে জমাল ফুটে, ফেরাউনরে দেখিয়া মায়া লাগলো, কইল, "ওরে আসিয়া, একটা বার আমার উরখানো দিবায়নি?" উরখানো দেওয়াইল, অউ লইয়া কর কও, "আব্বা, আব্বা।" হযরতে মুসা আলাইহিস সালাম দুধর বাইচ্চা নানি কও চাই, আল্লায় ইটা খালি পরীক্ষাত ফালাইছইন। হযরতে মুসা আলাইহিস সালামে আখতা কইলাইছইন, "আব্বা।" তার উয়ামা বাড়িল, আবার কয়, "কও আব্বা, আব্বা।" হযরতে মুসা আলাইহিস সালামে এক হাতে তার দাড়ি ধরছইন, আর ডাইন হাতে তা সরিয়া গালো বওয়াইছইন। ইমার্জেন্সি কারবার, মারছে ইটা, আর কইছে, "আসিয়া, তলোয়ার বার করো, শেষ করি লিতাম।" বলে, "কিতা?" বলে, "গিয়া চড় মারি দিছে।" ও আসিয়া, চড় মারি দিছে। বলে, "কেনে?" বলে, "আমি কুলের মধ্যে লইলাম, আর তা সরিয়া থাবড় মারলো। ও জাদুই আমার বাদশাহী ধ্বংস করব, আমি হত্যা করি লইতাম।" হযরতে আসিয়া মানইল না, ও ফেরাউন, এই জাদুমণিয়ে বুঝ পাইছে না, মারি দিছে। বলে, "না, অইতো নায়।" বলে, "বিচার করিলাও।" বলে, "কিলা?" বলে, "একটা ব্যবস্থা করো বিচারর।" আল্লায় লগে লগে জানাইলা, "ও মুসা, তোমার দুশমন আমার দুশমন। ফেরাউনরে আব্বা কইলায়, এই বিচার এখন করতাম না, কিয়ামত ময়দানো। মুসা আলাইহিস সালামে জানাইলা, "আয় আল্লাহ, আমারে জমিনো বিচার করিলাও, কাল কিয়ামতর ময়দানো বিচার খান করিও না।" এদিকে মুসা আলাইহিস সালামর বিচার অইতো, এদিকে ফেরাউনে পরীক্ষা করতো। অউ সময় আসিয়া কইলা, "ও বাদশা, আপনে সোনার লাড্ডু একটা আনইন, আর আগুনির আংটা আনো, আনিয়া দুইটা সামনে রাখমু, আর এই জাদুমণিরে ছাড়িয়া দিমু। যদি সোনার আংটার মধ্যে হাত লাগায়, তাহলে জমিনর মধ্যে হত্যা করিলাইবায়, আর যদি আগুনির আংটার মধ্যে হাত লাগায়, তাহলে বুঝা যাইব এই বাইচ্চা না বুঝিয়া জমিনো মারছে।" সারাই তো আল্লাহর কেরেশমা না নি, মাতো না? সোনার লাড্ডু আনইন, আর আগুনির আংটা আনা অইলো, দুইটা আনা অইছে, মুসা আলাইহিস সালামর সামনে রাখা অইলো। হযরতে আসিয়া চুমা খাইন আর ফরমাইন, "বাবা রে, আমি আল্লাহর দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ, এই জাদুমণিরে সোনার লাড্ডুর মধ্যে হাত লাগাইও না।" হযরতে মুসা আলাইহিস সালাম আমখড়ি গালা দিয়া অগ্রসর অইন। আল্লায় জানাইলা, "ও জিবরাইল, যাও, আমার নবী মুসা কলিমুল্লাহর হাত নিয়া আগুনের আংটার মধ্যে লাগাই দে।" হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরতে মুসা আলাইহিস সালামর হাত মুবারকর মধ্যে ধরিয়া আগুনের আংটার মধ্যে ধরছইন। হযরতে মুসা আলাইহিস সালামে লগে লগে আ করিয়া এই আগুনের আংটা মুখো দিয়া দিলাইন। হযরতে আসিয়া টুড়া মারিয়া ধরইন, ওরা লইয়া চিক মারইন, "ও নাফরমান, আমি আগে কইছি বাইচ্চাটায় জমিনো বুঝ পাইছইন না, দুধর শিশুয়ে মারছইন, তুমি মানরায় না, আমার জাদুর জিব্বা জ্বলিয়া ছালি অই যার।" আল্লায় জানাইলা, "ও মুসা, তুমার জবান দিয়া আমার দুশমন, তুমার দুশমনরে আব্বা কইছলায়, আমি মনি রব্বুল আলামিনে আগুনের আংটা দিয়া বিচারর ফয়সালা দিলাইলাম।" এনর নাম অইলো আল্লাহ। এর জন্য বাবা অকল ভাইয়াইন, জমিনর মধ্যে সবর করিও, বেমার পড়বায়, জমিনর মধ্যে সবর করিও, মুসিবতর মধ্যে পড়েন সবর করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। আপনারার কাছে আমার অনুরোধ অইলো, আল্লায় যদি বাঁচাই রাখইন, আগামী বছর আপনারা 2 দিন ব্যাপী এই মহান তফসিরুল কোরআন মাহফিল করতায়, আল্লায় তৌফিক দান করতা, সারাই কও আল্লাহুম্মা আমিন। বলে না? মজা লাগছে নি এবার তফসিরুল কোরআন মাহফিলো? মাতো না? আমার ভাইয়াইন্তে কইছলা আপনার 2 দিন বাস স্ট্যান্ড হিসাবে না করছেন, আমিও কইছি কাম নাই, পয়লা বাদে বেড়া লাগিছে গো। ই বছর সাহস অই গেছে, অইছে না? অইছে। আল্লায় বাঁচাইলে আগামী বছর 2 দিন প্রতিদিন বিকাল 2 ঘটিকা অইতে রাইত 10 ঘটিকা, 2 নম্বর দিন 11টা বাজলেও বেড়া নাই। আর ইলা সারা রাইত করা ঠিক না, বুঝাইছইন? সারা রাইত করিয়া মানুষও কমি যাইবা, সমস্যা অইবো। তা 2 দিন করবা, আমার লাগি দোয়া করবা। আমার যে আয়াতে করিমা আমার ভাইয়াইন্তে দিছলা, ইনশাআল্লাহ পুরা আমি আলোচনা করতাম পারছি না, কিছু আলোচনা করছি। এর মধ্যে যদি মানুষ হিসাবে মাত কথার মধ্যে ভুল ত্রুটি অই যায়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা। আল্লাহ রাব্বুল আলামিনে মাফ দিতা। আর আমার খুব হেরান লাগে, খুব হেরান লাগে। আমি আওয়াজ বারর না, আপনারা বুঝবাইতরা। দোয়া করমু যে একমাত্র আপনারার বাঁচাইয়া আমি অত সময় নিছি, বুঝছইন? অন্য কোনো ওয়াজ যদি অইতো, তে গিয়া অনুরোধ করি কইলাম, মানে, আমারে বিদায় দিলাও, বাড়া দিও না যাইয়ার। কারণ জানো ধরা, ইখান অইলো এক তো তাফসিরুল কোরআন মাহফিল, আর আমার জোয়ান ভাইয়াইন্তেও যে ওলামায়ে কেরাম অকল সবসময় আমার লগে সহযোগিতা করছইন, অউ হিসাবে আমি কইছি আর দম যায় যাইতো, আমি আছি। এর বাদেও ঘন্টার উপরে ইনশাআল্লাহ আমি আলোচনা করছি, বুঝছইন? আল্লায় বাঁচাইলে আগামী বছর আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পারিয়ার না, খুব বেদনা করের বুকুর মাঝে। আর হযরত মৌলানা গুলজার হোসেন সাহেব রইছইন, তানে লইয়াও আমার লগে দোয়া করবা। আমি মুখতসর দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.